আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু শব্দবাক্য শিখিয়ে দিচ্ছি যেগুলো যদি আপনি কথার মধ্যে বলেন আরবিয়ানরা অনেক খুশি হয়ে যাবে এবং আপনার কথাও আরবিয়ানদের মতো হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে একটি শর্ত, আপনাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি ধরেন কাউকে শুকরান বলতে চান, শুকরানের জায়গায় আপনি বলতে পারেন যে বায়েদ আল্লাহ ওয়াজহাক, বায়েদ আল্লাহ ওয়াজহাক। ওয়াজ মানে হচ্ছে গিয়ে চেহারা, বায়েদ আল্লাহ আল্লাহ করে দিক, ওয়াজহাক তোমার চেহারাটা উজ্জ্বল। তাহলে বায়েদ আল্লাহ ওয়াজহাক, আল্লাহ আপনার চেহারা উজ্জ্বল করে দিক, এটা বলতে পারেন, আরবিয়ানরা খুব খুশি হয়ে যাবে। এবং আপনাকে যদি কেউ এটা বলে আপনি বলবেন যে ওয়াজহাক আবিয়াদ, ওয়াজহাক আবিয়াদ, এবং আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাক, সাদা হয়ে যাক। তারপরে ধরুন আপনার কাছে কেউ কোনো কিছু একটা চেয়েছে, তাকে আপনি বলতে চান যে অবশ্যই আমি দিব, অবশ্যই করে দিব। আপনি তাকে বলতে পারেন যে আয়ুনি লেক, আয়ুনি লেক, মানে এটার শব্দার্থ দ্বারাই এমন যে আমার চোখগুলা তোমার জন্য, কিন্তু এটার ভাবার্থ হচ্ছে গিয়ে মানে আপনার আদেশটা, আপনার চাওয়াটা আমার কাছে সর্বোচ্চ গ্রহণযোগ্য, মানে আমি সর্বোপরি দিয়ে তোমার জন্য। তারপরে আপনি বলতে পারেন যে তিস্তাহাল কুল্লু খায়ের, তিস্তাহাল মানে আপনি ডিজার্ভ করেন, কুল্লু খায়ের সকল উত্তম কিছু, সকল ভালো কিছু। এটা আপনি কখন বলবেন? এটা বলবেন হচ্ছে গিয়ে ধরেন আপনার আশেপাশের কোনো একটা আরবিয়ান, আপনার কফিল, আপনার ফ্রেন্ড, তার ভালো কোনো কিছু একটা হইলো, সে কোনো ভালো একটা চাকরি পাইলো, ভালো কোনো কিছু একটা পাইলো, আপনি তাকে যদি বলতে চান যে তুমি এটা ডিজার্ভ করো, তুমি এটার প্রাপ্য, আপনি তাকে বলবেন যে তিস্তাহাল কুল্লু খায়ের। তিস্তাহাল মানে আপনি ডিজার্ভ করেন, কুল্লু খায়ের সকল উত্তম কিছু। আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই আমার কোর্স সম্পর্কে জানেন। কোনো কিছু যদি শিখতে চান আর করতে চান এখন থেকে শুরু করা ভালো, পরবর্তীতে করব এটা ভাবলে আপনি আর কখনো করতে পারবেন না। সো এখনই শুরু করুন। তারপরে ধরেন আপনি কাউকে বলতে চান যে আপনার অর্ডারটা আমার মাথার উপরে, আপনার অর্ডারটা আমার শিরোধার্য। সো আপনি তখন তাকে বলবেন যে আলা রাসি, আলা মানে উপরে, রাসি আমার মাথার, আলা রাসি আমার মাথার উপরে। তারপর জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। আপনি শুকরানের পরিবর্তে এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারেন, এই বাক্যটা ব্যবহার করতে পারেন, এটা খুব প্রফেশনাল এবং খুব সুন্দর বাক্য। তার পরবর্তী বাক্য হচ্ছে গিয়ে আল্লাহ ইয়া আতিক আলা আফিয়া, আল্লাহ ইয়া আতিক মানে আল্লাহ আপনাকে দিক, আল আফিয়া মানে হচ্ছে গিয়ে সুস্থতা, আল্লাহ ইয়া আতিক আল আফিয়া, আল্লাহ আপনাকে সুস্থতা দিক। আপনি তাকে বলতে পারেন যে আল্লাহ ইউ আফিক, আল্লাহ ইউ আফিক মানে আল্লাহ আপনাকেও সুস্থতা দিক। যদি একাধিক মানুষ হয়, একজনের বেশি আছে, তখন আপনি তাদেরকে বলতে পারেন যে আল্লাহ ইয়াতিকুম আলা আফিয়া, আল্লাহ ইয়াতিকুম আলা আফিয়া। এই যে এটা হচ্ছে গিয়ে নাম্বারের বিষয়, আপনি একজনকে বললে বলবেন যে ইয়াতিক, আর বহু মানুষকে বললে বলবেন যে ইয়াতিকুম, ইয়াতিকুম মানে উনি আপনাদেরকে দিক। আপনি যদি আরবিয়ানদের মতো নির্ভুলভাবে কথা বলতে চান, খুব সুন্দরভাবে কথা বলতে চান, তাহলে আপনাকে সামান্য গ্রামার শিখতেই হবে। সুতরাং এই বিষয়গুলাই কোর্সে বিস্তারিতভাবে আলোচনা করা আছে এবং সকল কিছু খুব মডিউল ওয়াইজ, মানে সিলেবাস অনুসারে কোর্সে দেওয়া আছে। তারপরে ধরেন আপনি কেনাকাটা করলেন অথবা কেউ আপনাকে উপকার করলো, আপনি তাকে বলতে পারেন যে মা গাসার্ত ওয়াল্লাহ, মা গাসার্ত ওয়াল্লাহ, মানে এক কোনো কিছুতে কমতি রাখেননি, আপনি একদম ঠকাননি, আপনি আপনার সর্বোচ্চটা দিয়েছেন। এটার ভাবার্থ হচ্ছে এমন, মা গাসার্ত ওয়াল্লাহ, কোনো কিছুতে কমতি রাখেননি, কোনো কিছুতে ঠকাননি। তারপর আরবিয়ানরা আরও একটা শব্দ ব্যবহার করে যে আলা খাসমি, আলা খাসমি মানে আমার নাকের উপরে। এটার অর্থ দাঁড়ায় যে আমার নাকের উপরে, কিন্তু এটার ভাবার্থ হচ্ছে গিয়ে অন্য কিছু। এটার ভাবার্থ দাঁড়ায় আপনার কাজটা, আপনার আদেশটা, আপনার কথাটা একদম সবচেয়ে আগে, মানে একদম সবচেয়ে ইম্পর্টেন্ট। এটার অর্থ এমন যে আলা খাসমি ওয়াল্লাহ, মানে আমি এটা অবশ্যই করব, আপনার আদেশটা একদম সবচেয়ে আগে আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট আছে, হাইলাইট করা। ঠিক আছে, এখন থেকে কথা বলার সময় এই শব্দবাক্যগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার কথা আরবিয়ানদের মতো হচ্ছে। আর যার সাথে ব্যবহার করবেন সে দেখবেন যে আপনার দিকে তাকাইয়া হাসি দিচ্ছে, কারণ উনি জাস্ট আইডিয়া করতে পারবে না যে আপনি এই শব্দ এবং বাক্যগুলো পারেন। وبعدين كده خلصنا درسنا اليوم। আপনাদের সাথে দেখা হবে কোর্সের ক্লাসে। শুকরান লাকুম জামিয়ান। উত্তরটা কমেন্ট বক্সে লিখে জানাবেন।